হ্যালো বন্ধুরা, Tech Platform BD-তে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো পিক্সেল অ্যাপ এর দ্বিতীয় পর্বে নতুন কিছু টুলসের কাজ। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, আপনারা বলতে পারেন ভাই টুলসের কাজ দেখে লাভ কি, সরাসরি লোগো, থাম্বনেল, বিজনেস কার্ড কিভাবে বানাবো এগুলো দেখান। তাই বলে রাখছি ভাই, এগুলো কাজ সরাসরি এখন দেখালে বুঝবেন না, তাই সব টুলসের কাজ জানা দরকার, তাহলেই আপনি পিক্সেল অ্যাপের বস হতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই, আপনারা ধৈর্য সহকারে এই সম্পূর্ণ পর্বটি দেখবেন। তো প্রথমে আমি কাজ দেখানোর জন্য পিক্সেল অ্যাপটি ওপেন করছি।
এরকম ঢোকা মাত্র এরকম আসবে, এটা এখানে ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট নামে একটি খাম আসছে, এটা ডিলিট করবেন। তো ডিলিট কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। একদম ওপরে তাকান, দেখেন ডিলিট একটা আইকন দেখতে পারবেন। এই ডিলিট আইকনে ক্লিক করলে বাস ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। তো ওকে, এখান থেকে ডিলিট হয়ে গেল। তো আপনাদের একটা কথা বলে রাখি, তো যেহেতু আপনাদের প্রত্যেকটা টুলসের কাজ জানা দরকার, সেহেতু আমি প্রত্যেকটা একটা একটা করে ধরে ধরে আপনাদের প্রত্যেকটা টুলসের কাজ দেখাবো, কোন টুলসের কি কাজ। তো এটা মনোযোগ সহকারে দেখেন এবং মাথায় রাখবেন কোন টুলসের কি কাজ, ঠিক আছে। তো আমি উপরের সাইড থেকে আমি শেখাবো, একদম উপরে বাম পাশে প্লাস আইকন থেকে শুরু করে প্রত্যেকটা টুলসের কাজ দেখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ঠিক আছে। তো একদম উপরে দেখতেছেন যে প্লাস আইকন, এই যে দেখছেন, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন 6টা টুলস আছে, এক text, correct date, sticker, shape, from gallery, draw. এই 6টার মধ্যে এক একটার কি কি কাজ এগুলো আমি একটা একটা দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে আছে টেক্সট। এই টেক্সটটা কি? এখানে আপনার কাজের প্রয়োজনে অনেক ধরনের টেক্সট অ্যাড করবেন অবশ্যই। তো ওই টেক্সট অ্যাড করার জন্য এই টেক্সটটার কাজ করতে হয়। এই টেক্সটে ক্লিক করলে আপনাদের কিবোর্ড ওপেন করাবে, ঠিক আছে। এখানে দেখেন আমার একদম কর্নারে, ওয়ার্কিং এরিয়ার ভেতরে একদম কর্নারে ওপরে নিউ টেক্সট নামে একটা অ্যাড হয়েছে। এখানে ডাবল ক্লিক করবেন, আঙ্গুল দিয়ে ডাবল ক্লিক করলে আপনার কিবোর্ড ওপেন হবে। এখানে আপনি যা লিখতে চান, যা অ্যাড করতে চান আপনি লিখবেন। তো যেমন আমি এটা অ্যাড করতে চাই, আমি এটা লিখলাম। লেখার পর আপনার কি করবেন, দেখেন একদম ওপরে ডান পাশে ওকে লেখা, সে ওকেতে ক্লিক করবেন। দেখেন ওকেতে ক্লিক করার মাত্রই এখানে এই টেক্সটটি অ্যাড হয়ে গেছে। তো এটা আমি চাপ দিয়ে ধরে মাঝখানে আনলাম। এখানে দেখেন একটা জিনিস আমি দেখাই, এটা কিভাবে বড় করলাম আমি দেখাচ্ছি।
এই যে এখানে একটি ফোঁটা দেখতে পাচ্ছেন, এখানে টান দিয়ে ধরলে এটা বড় হবে। আর এই যে এখানে একটি ফটো দেখতেছেন, এখানে এটা চাপাইলে এই লেখাটা পার্ট পার্ট হবে, তেমন 3 পার্ট করতে পারবেন লেখাটাকে। এবং এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে টানাটানি করলে এটা হচ্ছে অ্যাঙ্গেল বাঁকা তারা করতে পারবেন, ঠিক আছে। আমি সব কিছু দেখে দিচ্ছি। যেমন এখানে ক্লিক করে আমি এটা ছোট বড় করতেছি এবং একটু বড় করে নেই, এবং এটার মধ্যে ক্লিক করে আমি পার্ট পার্ট করতে পারতাছি, ঠিক আছে। এবং এখানে ক্লিক করে দেখেন অ্যাঙ্গেল বাঁকা তারা করতে পারতাছি, আপনার যেরকম দরকার, ঠিক আছে। তো এটাকে আমি সমান্তরাল রেখে নিচ্ছি। তারপরে প্লাস আইকনে আবার ক্লিক করব। তো অবশ্যই টেক্সটের বিষয়টা আপনারা বুঝছেন। এখন প্লাস আইকনে ক্লিক করার পর 2 নাম্বারে আছে কারেন্ট ডেট। এই কারেন্ট ডেটটা হচ্ছে আজকে যে ডেট। আপনারা যদি কাজের প্রয়োজনে আজকে ডেট বসাতে চান, হাত দিয়ে লিখতে হবে না টেক্সটে দিয়ে, ঠিক আছে। এই কারেন্ট ডেটে ক্লিক করলে আপনারা আজকের ডেট অটোমেটিকলি বসে যাবে এই জায়গায়। তো আমি এখানে ক্লিক করা মাত্রই দেখবেন একটা ডেট বসে গেছে। দেখেন ওপরে বাম পাশে আজকের ডেটটা বসে গেছে। আমি বড় করে দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে। আমি এক সাইডে রাখছি। তো অবশ্যই কারেন্ট ডেটটা বুঝছেন। তারপরে দেখি কি আছে, আবার প্লাস আইকনে ক্লিক করলাম। এখন দেখেন 3 নাম্বারে আছে কি স্টিকার। তো স্টিকার দেখছেন, 3 নম্বর স্টিকার। অবশ্যই আপনাদের কাজের প্রয়োজনে যদিও স্টিকার প্রয়োজন হয় এই জায়গায়, তো আপনি এই স্টিকারে ক্লিক করে আপনার পছন্দ মতো স্টিকার অ্যাড করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি স্টিকারে। দেখেন স্টিকারে ক্লিক করলাম, এখানে একদম নিচে তাকান, নিচে দেখতে পারবেন যে স্টিকার, অনেক ধরনের স্টিকার দেখতে পারবেন। যেটাই ক্লিক করবেন সেই স্টিকার আর কি এখানে দেখাবে, ঠিক আছে। দেখেন আপনি যেটাই ক্লিক করবেন সেটা হবে। তো এখানে একটা জিনিস দেখতেছেন, তিনটা অপশন আছে, স্টিকার প্লাস, স্টিকার্স, ইমোজি। দেখেন এখানে স্টিকার প্লাসেরগুলো দেখতেছেন, অর্থাৎ প্রোগুলা। এখানে স্টিকারে ক্লিক করলে শুধু স্টিকার দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে ইমোজি ক্লিক করলে ইমোজি দিতে পারবেন, ওকে। ধরেন যে আপনি এই ইমোজি দিবেন, তো এই ইমোজিটা এখনও সেট করেন নাই, অর্থাৎ কীভাবে সেট করবেন, এখানে সেট করবেন কীভাবে, এখানে একদম নিচে তাকান, দেখতে পারবেন যে রাইট একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করলেই এখানে এড হয়ে যাবে। এখন এড হয়েছে, এখন ধরেন যে আপনি ডিলিট করবেন, ডিলিট কীভাবে করবেন? ওই যে বলছিলাম যে উপরে ডিলিট আইকন, ওই ডিলিট আইকনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ডিলিট আইকনে ক্লিক করছি, এখানে ওকে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। দেখেন ডিলিট হয়ে গেছে। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করব। এখন কি আছে? শেপ। এই শেপ জিনিসটা কাজের প্রয়োজনে অনেকেই খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এই শেপ জিনিসটা আমি কাজের পাশাপাশিও দেখাবো। তো এখনও কিছু বলে রাখছি এই শেপের বিষয়ে। তো এই শেপটার মধ্যে ক্লিক করছি, এই শেপটা দেখেন চতুর্ভুজ আকারে আসছে, ঠিক আছে। এই শেপটা লেআউট চেঞ্জ করতে পারবেন কিভাবে? একদম নিচে দেখেন যে বক্সের মতো একটা সিস্টেম, এই অ্যারোতে ক্লিক করবেন, ঠিক আছে। এই অ্যারোতে ক্লিক করবেন। তো এই অ্যারোতে ক্লিক করলে দেখতে পারবেন যে এই শেপটার নানান ধরনের কিছু লেআউট আছে, আপনি যেটার মধ্যে ক্লিক করবেন সেই লেআউটে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখন ক্লিক করতেছে, হইতেছে, ক্লিক করতেছে, হইতেছে। তো এই লেআউটটার আবার আপনি কি করতে পারবেন, অপাসিটি কমাতে বাড়াতে পারবেন। যেমন অপাসিটি কমিয়ে দিলে হালকা হলো, অপাসিটি বাড়িয়ে দিয়ে গাঢ় হলো। এটার আবার কি কালার পরিবর্তন করতে পারবেন, যেমন ব্ল্যাক দরকার ব্ল্যাক দিলেন, রেড দিলেন, হোয়াইট দিলেন, এভাবে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে নিচে আবার দেখেন যে গ্রেডিয়েন্ট কালার, এতক্ষণ আপনি দিলেন হচ্ছে সলিড কালার, এখন কি গ্রেডিয়েন্ট কালার। গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করলে আপনি গ্রেডিয়েন্ট কালার দিতে পারবেন, ঠিক আছে। এই গ্রেডিয়েন্ট কালার ক্লিক করবেন, দেখেন এখানে কিছু গ্রেডিয়েন্ট কালার দিতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি না, প্রত্যেকটা টুলসের কাজ শুধু জানিয়ে রাখতেছি, ঠিক আছে। তো কেটে দিচ্ছি। তারপরে আবার আমি প্লাস আইকনে ক্লিক করব। এখন কি আছে? From gallery. আপনাদের যদি এখানে কোনো পিক আনতে মন চায় অথবা কাজের প্রয়োজনে পিক দরকার হয়, পিকচার, তো সেই পিকচার অ্যাড করার জন্য এই ফ্রম গ্যালারি, ঠিক আছে। ধরেন যে আপনার এখানে গ্যালারি থেকে কিছু পিকচার দরকার, তো এই ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার অনাকাঙ্ক্ষিত পিকচারটি অ্যাড করতে পারবেন, ওকে। যেমন আমি এটা আনবো, এখানে সিলেক্ট করার পর দেখেন এখানে আপনি ক্রপ করে নিতে পারবেন, সেই সুবিধাটাও দিছে, রোটেটও করতে পারবেন। যেমন আমি ক্রপ যদি করি, ধরেন যে আমার এটুকু দরকার, ঠিক আছে, আমি এটুকু ক্রপ করে নিলাম। নেওয়ার পর একদম নিচে দেখতে পাচ্ছেন যে রাইট আইকন, এই রাইট আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। রাইট আইকনে ক্লিক করলে এটা কি হবে, ওই জায়গায় অ্যাড হয়ে যাবে। দেখেন এখন এটা কি অ্যাড হয়ে গেছে। তো এটা আমার এখন দরকার নাই, আপনাদের কাজ শেখানোর জন্য আমি অ্যাড করছি, আমি এটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে।
তারপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করব। এখন সর্বশেষ আইকনটার নাম কি? ড্র। এখানে আপনাদের যদি কিছু আঁকাতে ইচ্ছে করে, যেমন কাজের প্রয়োজনে কিছু আঁকাআঁকির কাজ দরকার, এই কাজটা এখান থেকে ড্র থেকে করতে পারবেন, ঠিক আছে? ড্রয়িং করতে পারবেন আর কি। এই আমি দেখে দিচ্ছি, একদম নিচে দেখেন ড্র, ঠিক আছে? এখানে ক্লিক করলে কি আসবে দেখেন, আমি কোন কালার সেটা সিলেক্ট করবো। দেখেন একদম নিচে কিছু কালার অ্যাড করা, কোন কালারে ড্র করবেন অর্থাৎ আঁকাআঁকি করবেন, তো সেই কালারটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি রেড কালার সিলেক্ট করলাম। এখন দেখেন আঁকাবো, এটা মানে আঁকা আঁকি হইতেছে, ঠিক আছে? আবার এখানে পেন সাইজ আছে, মোটা করে আঁকাবার চাইলে মোটা করে আঁকাতেই পারবো। তারপর আছে স্মুথ, স্মুথটা বাড়িয়ে দিয়ে আঁকাবেন, স্মুথ হবে, ঠিক আছে? তারপর কি ফিল ইনসাইড, আমি আগে এটা আপনাদের স্মুথটা কমাই দিতেছি, পেন সাইজটা কমাই দিতেছি, ঠিক আছে? তো ফিল ইনসাইডটা কি, এটা হচ্ছে আপনি যে বরাবর রিং করে ছেড়ে দিবেন পুরাটা সার্কেল অনুযায়ী এটা আর কি কালারিং হবে, ঠিক আছে? যেমন আমি এখানে ঘুরিয়ে এভাবে আনলাম, দেখেন এটা পুরোটুক লাল হয়ে গেল। তারপর আছে কি ড্যাশ লাইন, এইটা হচ্ছে যে দিক দিয়ে আপনি ড্র করবেন ড্যাশ লাইন হবে, ঠিক আছে? ড্যাশ লাইন, এই দেখেন ড্যাশ লাইন হচ্ছে। তারপর আছে কি নন ইফেক্টস, এটা হচ্ছে ইফেক্টস পড়বে, ঠিক আছে? একটা ঝাপসা ঝাপসা বাইর দিয়ে ভাব পড়বে। তারপরে ব্লার রেডিয়াস, এটা বাড়িয়ে দিলে আপনি যে ড্রটা করবেন সেটার মধ্যে দিয়ে এটার আউটে ব্লার পড়বে। দেখেন দেখেন ব্লার পড়তেছে, দেখেন ব্লার ব্লার, দেখেন, ঠিক আছে? তো অবশ্যই ড্রটা বুঝছেন, এটা আমি যখন কাজ করব কাজের প্রয়োজনে আপনাদের দেখাবো, ঠিক আছে? আপাতত এইটুকুই জেনে রাখেন। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি এগুলা, এখানে ওকে, দেখেন এটা চলে গেছে। তো প্লাস আইকনে আমরা সবগুলো কাজ সম্পর্কে জানছি। অবশ্যই আপনারা যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আবার শুরু থেকে দেখবেন, ঠিক আছে? তো তারপরে কি রয়েছে দেখেন, এই জিনিসটা কি বলেন, এই জিনিসটা হচ্ছে সেভ আইকন। এটার মধ্যে ক্লিক করেন, দেখেন দুইটা অপশন পেয়ে যাবেন, save as project, save as image. এই সেভ এজ প্রজেক্টটা কি, আপনি ধরেন এখানে একটা কিছু কাজ করছেন, ওই কাজটা প্রজেক্ট আকারে সেভ দিতে পারবেন, অর্থাৎ ওই কাজটা মানে এখানেও সেভ থাকবে, আবার হচ্ছে আপনার গ্যালারিতেও সেভ থাকবে। এই প্রজেক্ট আকারে সেভ দিলে আপনারা হচ্ছে এটা নতুন করে নেক্সট টাইম আবার এই ধরনের এডিট আপনারা করতে পারবেন, ঠিক আছে? আর সেভ এজ ইমেজ, এটার মধ্যে ক্লিক করলে যে কাজটা করবেন সরাসরি একবারই এটা আপনার গ্যালারিতে চলে যাবে, এটা নেক্সট টাইম এখানে পাবেন না, ঠিক আছে? শুধু এটুকুই জেনে রাখেন।
তো তারপর কি আছে, এই যে এই জিনিসটা কি বলেন, এই জিনিসটা হচ্ছে আন্ডু, ঠিক আছে। এই তীর চিহ্নের মতো দেখতেছেন, এটা হচ্ছে আন্ডু। যেমন এখানে আমি কিছুক্ষণ আগে কিছু কাজ করছিলাম, ওই কাজগুলো যদি আমি আগের জায়গায় ফিরিয়ে নিতে চাই তাহলে এই আন্ডুর প্রয়োজন হয়, ঠিক আছে। যেমন এই আন্ডুতে আমি ক্লিক করলাম, দেখেন আগের কাজগুলো ফেরত আসতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছেন। তারপর দেখেন, অবশ্যই এটা চিনেন, এখানে দেখেন একটা শেয়ার আইকন আছে, ঠিক আছে। এখানে দেখেন একটা শেয়ার আইকন উপরে, ঠিক আছে। এই শেয়ার আইকনে ক্লিক করেন। এই শেয়ার আইকনে ক্লিক করে আপনার অনাকাঙ্ক্ষিত কাজগুলা সেভ করতে পারবেন, একদম ভিআইপি এবং পিএনজি বা জিপিজি এই মোডে সেভ করতে পারবেন, ঠিক আছে। তো এই শেয়ার আইকনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে দেখেন ইমেজ ফরম্যাট, এখানে জিপিজি ফরম্যাটেও সেভ করতে পারবেন, অথবা এই অ্যারোতে ক্লিক করলে দেখেন পিএনজি ফরম্যাটেও সেভ করতে পারবেন। অবশ্যই পিএনজিটা ভালো, তো পিএনজিটা সেট করে দিলাম। এবং কোয়ালিটি ডিফল্ট করা আছে, কোয়ালিটিতে ক্লিক করবেন। এখানে দেখেন custom, low, medium, high, very high, ultra. আপনি যে কোয়ালিটিতে আর কি সেভ করতে চান ওই কোয়ালিটিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরেন আমি আলট্রা সিলেক্ট করে দিচ্ছি। তো এখন যদি সেভ টু গ্যালারি, এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার যে কাজগুলো করছেন এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। কি মোডে? পিএনজি এবং আলট্রা মোডে। তো আমি বেশিরভাগ কাজ এখান থেকে সেভ করি, আপনারা এখান থেকে সেভ করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে এখানে কি দেখে একটা সার্চ আইকন আছে, এটার মূলত কোনো কাজ নাই। এটার মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন যে দু সাইডে, অর্থাৎ আপনার ফোনের ডান পাশে হরিজন্টাল স্ক্রল বার এবং নিচে ভার্টিক্যাল স্ক্রল বার। এটা কোনো কাজের না, ঠিক আছে। এটা হয়তো ল্যাপটপে বা কম্পিউটারে কাজ করে, এটা মোবাইলে কোনো কাজের না, তো এটা জানার দরকার নাই। তারপরে আছে কি, তারপরে আছে ডাবল ইনভার্টেড কমা। দেখেন একদম উপরে এই যে ডাবল ইনভার্টেড কমা, ঠিক আছে। এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে ক্লিক করেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন কিছু অটোমেটিকলি ইংলিশ লেখা দেওয়া আছে। এই লেখাগুলো অনেক দেওয়া আছে, নিচের দিকে যাবেন অনেক আছে। তো ধরেন যে আপনার এইখান থেকে কিছু টেক্সট আপনার ওখানে প্রয়োজন, তাহলে কি করবেন, এই টেক্সটের উপরে ডাইরেক্ট ক্লিক করবেন, ঠিক আছে। ডাইরেক্ট ক্লিক করলে দেখেন এখানে টেক্সটটা অ্যাড হয়ে গেছে। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, এটা হচ্ছে জায়গায় আটতাছে না, তাই আমি এটা ডিলিট করে দিচ্ছি।
ওকে, এটাও ডিলিট করে দিচ্ছি। ওকে, তারপরে কি আছে? তারপরে আছে গ্রেডিয়েন্ট। এই যে এই আইকনটার নাম মনে রাখবেন, এটা কি গ্রেডিয়েন্ট, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করলে দেখেন এখানে একটা দাগ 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 ভাব পড়ছে, এটা কিসের জন্য, এটা কি কাজে লাগে সেটা বলে রাখি। এটা হচ্ছে আপনি একটা টেক্সট অ্যাড করছেন বা লোগো তৈরি করছেন, ব্যানার তৈরি করছেন, কোন বরাবর আছে, মাঝখানে না সাইডে, সেটা বোঝার জন্য এই গ্রেডিয়েন্টটা, ঠিক আছে। তারপরে আরেকটা আছে, এই যে জিনিসটার কাজ, এটা এই আইকনটার নাম হচ্ছে লেয়ার। লেয়ার মনে রাখবেন, ঠিক আছে। এই আইকনটার নাম কি? লেয়ার, ঠিক আছে। তো এই লেয়ারটার কাজ যখন আমি করব তখন দেখতে পারবেন এই লেয়ারটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, ঠিক আছে। এই লেয়ারটা অসংখ্যবার আপনার দেখবেন যে কাজে লাগবে। তো এই লেয়ারটার মধ্যে ক্লিক করলে এখন দেখেন পুরো বক্সটা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু যখন কাজ করব তখন দেখবেন যে এই জায়গায় অনেক কিছু দেখাচ্ছে, ঠিক আছে। এটা শুধু মনে রাখেন, এর নামটা হচ্ছে লেয়ার। তারপর উপরে দেখেন থ্রি ডট একটি অপশন আছে। উপরে কি আছে? উপরে একটি থ্রি ডট অপশন আছে। এই দেখেন, এই থ্রি ডটে ক্লিক করলে কিছু টুলস পাবেন। দেখেন এখানে অনেকগুলো কিছু টুলস আছে, ঠিক আছে, অর্থাৎ নাম লেখা, কিন্তু এগুলা টুলস কিন্তু, ঠিক আছে। এই প্রত্যেকটা টুলসের আলাদা আলাদা কাজ। যেমন প্রথমে আছে কি, প্রথমে আছে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, ঠিক আছে। এই ইউজ ইমেজ ফ্রম গ্যালারির কাজ কি? এটা হচ্ছে যে এখান থেকে ক্লিক করে আপনি যে গ্যালারি থেকে যে পিকটি অ্যাড করবেন সেটা এখানে কি হিসেবে আসবে জানেন? পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন না, ওই ব্যাকগ্রাউন্ড হিসেবে অ্যাড হবে। যখন আমরা এখানে প্লাস আইকন থেকে আনছি ফ্রম গ্যালারি, সেটা কিন্তু পিকচার হিসেবে আসছে, ঠিক আছে। কিন্তু এখান থেকে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি, এখান থেকে আনলে সেটা কি ব্যাকগ্রাউন্ড হিসেবে আসবে। তো আমি এখন দেখাচ্ছি না, ঠিক আছে, ভিডিওটি নষ্ট হয়ে যাবে দেখি। তারপর 2 নাম্বারে কি আছে দেখেন, 2 নাম্বারে আছে ফুল স্ক্রিন। 2 নাম্বারে কি আছে? 2 নাম্বার আছে ফুল স্ক্রিন। এই ফুল স্ক্রিনে ক্লিক করলে যেমন আপনি উপরে নিচে টুলস দেখতে পারছেন, সেগুলো আর দেখাবে না, দেখেন, ঠিক আছে। দেখেন এখন উপরে নিচে কোনো টুলস দেখাচ্ছে না। তো এটা আবার আগের জায়গায় নেওয়ার জন্য কি করতে হবে, একদম উপরে দেখেন তিনটা অ্যারো চিহ্ন, তিনটা না সরি, একদম উপরে দেখেন চারটা অ্যারো চিহ্ন, ওখানে ক্লিক করলেই এটা আগের জায়গায় ফিরে আসবে। ওকে, তারপরে আমি আবার থ্রি ডটে ক্লিক করলাম। তারপরে কি আছে, ইউজ ইমেজ ফ্রম ক্যামেরা। যে জিনিসটা ওখানে গ্যালারি থেকে আপনি পিকচার ব্যাকগ্রাউন্ড হিসেবে আনতেন, এটা হচ্ছে ডাইরেক্ট ক্যামেরা ওপেন হবে, অর্থাৎ আপনি যেটা ছবি তুলবেন সেটা এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে সরাসরি আসবে। ওকে, অবশ্যই বুঝতে পারছেন। তারপরে আছে কি 4 নাম্বারে, 4 নাম্বারে আছে এক্সপোর্ট ইমেজ। এই এক্সপোর্ট ইমেজটা কি, ধরেন ওই জায়গায় যে দেখাইছি না শেয়ার আইকনে ক্লিক করলে সেভ দেওয়া, সেম জিনিসটা এখানেও আছে এক্সপোর্ট ইমেজ। তবে এটা হাই বা পিএনজি, জিপিএনজি এগুলা করতে পারবেন না, সরাসরি এক্সপোর্ট ইমেজ অর্থাৎ গ্যালারিতে এটা সেভ হয়ে থাকবে, ঠিক আছে। তারপরে কি আছে, এই ইমেজ সাইজ। এই ইমেজ সাইজটা আপনাদের সর্বপ্রথম কাজ করতে হবে, অর্থাৎ এখানে যে কাজে করতে আসেন না কেন সর্বপ্রথম আপনাদের কি কাজটা করে নিতে হবে, ইমেজ সাইজ। আপনাদের বুঝতে হবে, দেখতে হবে আপনি কি কাজ করতে চান। যেমন লোগোর জন্য আলাদা একটা ইমেজ সাইজ আছে, ইউটিউব থাম্বনেলের জন্য একটা আছে, ফেসবুক কভার ফটো বা বিজনেস কার্ড, আইডি কার্ড, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা একটি একটি করে কিছু ইমেজ সাইজ আছে, সেগুলো আগে সেট করে নিতে হবে, ঠিক আছে। তো এই ইমেজ সাইজে ক্লিক করেন, দেখেন ওপরে প্রিসেটে কাস্টম লেখা, অর্থাৎ এখানে কাস্টম দেওয়া আছে 1:1:1, ঠিক আছে। নিচে হাইট ওয়াইড, ঠিক আছে। এগুলো আপনাকে ঠিক করতে হবে। এখানে আপনি নিজের হাতেও কাস্টম করতে পারবেন এবং এখানে অটোমেটিকলি কিছু দেওয়া আছে, কোথায় ক্লিক করলে বুঝতে পারবেন। এখানে কাস্টমের একদম ডান পাশে দেখেন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন custom, square, profile picture, YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover art, Google plus cover photo, Twitter header size. তো আপনি কোনটা করতে চান, লোগো তৈরি করলে স্কোয়ারটা সিলেক্ট করবেন, ঠিক আছে। প্রোফাইল পিকচার তো লেখাই আছে, ইউটিউব থাম্বনেল আর বিজনেস কার্ডের জন্য আলাদা, সেটা আমি কাজের পরে যখন আমি কাজ দেখাবো তখন বলে দেবো, যখন আপনাদের বিজনেস কার্ড তৈরি করা দেখাবো তখন বলে দেবো, ঠিক আছে। শুধু এগুলো দেখে রাখেন। তো লোগোর জন্য কি স্কোয়ার, তো স্কোয়ারটা আমি সিলেক্ট করলাম, এখানে ওকে দিলাম। এই লোগোর জন্য স্কোয়ারটা কিন্তু এখানে হয়ে গেল ইমেজ সাইজ, ঠিক আছে। তারপর আমি আবার থ্রি ডটে ক্লিক করব। তারপর কি আছে টিউটোরিয়াল, এই টিউটোরিয়ালটা কিছু না, ঠিক আছে, এটা বাদ দেন। তারপর আছে রিকভার অটো সেভ। এই রিকভার অটো সেভটা কি, আপনি এখানে যা যা কাজ করবেন সেটা অটোমেটিকলি এখানে সেভ হবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন কোনটা কোন টাইমে কি সেভ হয়েছে, তো আর কিছু না। তারপরে আমি আবার ক্লিক করলাম, এখানে কি আছে ওপেন ক্লিপ ফাইল, ঠিক আছে, ওপেন ক্লিপ ফাইল, দেখেন ওপেন ক্লিপ ফাইল। এই ওপেন ক্লিপ ফাইলটার কাজ কি, আপনি যে এখান থেকে প্রজেক্ট আকারে যে জিনিসটা সেভ করেছেন সেটা এখানে সেটা এখানে ওপেন ক্লিপ ফাইল, এখানে সেটা সেভ হবে, ঠিক আছে। প্রজেক্ট আকারে যে সেভ হয়েছে সেটা দেখবেন এখান থেকে, ঠিক আছে। কোথায় থেকে দেখবেন আমি দেখাচ্ছি। যেমন এখান থেকে আপনি যে প্রজেক্ট আকারে সেভ দিয়েছেন সেটা সেভ হয়ে কোথায় আছে সেটা দেখবেন কি করে, সেটা দেখার জন্য থ্রি ডটে ক্লিক, তারপর সে ওপেন ক্লিপ ফাইল, ওকে। দেখেন এখানে আপনাদের দেখাবে কি কি কোন জিনিস প্রজেক্ট আকারে সেভ দিয়েছেন, ঠিক আছে, শুধু এটা দেখার জন্যই। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করলে পরে কি আছে অ্যাবাউট। এই অ্যাবাউটটার কাজ কি, এই অ্যাবাউটটার কাজ কোনো কিচ্ছু না, এখান থেকে জাস্ট বেরিয়ে আসেন। তারপরে আছে কি থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এক্সিট, আপনারা এক্সিটে ক্লিক করলে এই অ্যাপ এই কাজ থেকে আপনাকে সরাসরি বাইরে বের করে দিবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। তাহলে আজকে ওপরের টুলসগুলোর বিষয়ে আপনারা জানলেন। যদি না জেনে থাকেন, কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওটিতে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পাশে আছি, ঠিক আছে। আর যদি বুঝতে অসুবিধা হয় আপনি ভিডিওটা আবার শুরু থেকে আবার দেখতে পারেন। তো ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে গিয়ে পৌঁছায়।